কোয়ালিটির মাঝারি সাইজের গরু কিন্তু টুকটাক বেচা বিক্রি হইতেছে। 1,20,000 টাকা বিক্রি হয়ে গেছে। এই যে দেখেন, এই দাম ঠিক আছে।
1,20,000 টাকায় বেচছি, বাজার একটু নরম, তাই 2-3 হাজার টাকা কম।
হ্যাঁ
আশা করছি যে 25,000 টাকা বেচবো, কিন্তু পারলাম না, তাই 20,000 টাকায় বিক্রি করলাম। এখন গরু নিয়ে তো আর দাঁড়াই থাকা যাবে না, বিক্রি করতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই সাইজের গরু কিন্তু একটা বিক্রি হয়ে গেছে এই মাত্র 1,20,000 টাকায়। তো সেইটা গরুটা ছিল সাদা, কিন্তু এই লাল কত সুন্দর কোয়ালিটিফুল গরু। একটু দাম দর জানার চেষ্টা করবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম প্রিয় ভালোবাসার ভাইয়ের আমার, 2025 কুরবানির হাট কেমন যাইতেছে? বাগের হাটে গরুর দাম নাকি একেবারে কম যাইতেছে। দেখেন যে এখন বেচা বিক্রি নাই বললেই চলে। সকাল থেকে কিন্তু দেখা যায় 10 থেকে 15 গরু বিক্রি হইতেছে না, কিন্তু এই হাটে কিন্তু দেখা যায় ব্যাপক পরিমাণে গরু উঠছে। দেখেন হাটের ওই মাথা থেকে এই মাথা পর্যন্ত ব্যাপক পরিমাণে গরু, তো কোনো বেচা বিক্রি নেই। কারণ কি? কিন্তু দেখা যায় আবার কিছু গরু বেচা বিক্রি হয়েছে, মাঝারি সাইজের এবং ছোট সাইজের কিছু গরু কিন্তু বেচা বিক্রি হইতেছে, এবং কাস্টমার যে নাই এমন না বিষয়টা, কাস্টমার কিন্তু আছে, কিন্তু তারা গরু কিনতেছে না, গরু তারা কিনছে না, তারা শুধু দাম দর দেখতেছে এবং হাঁটতেছে। কারণ কি? একটু যে একটা ধারণা। ভাই আসসালামু আলাইকুম, কয়টা গরু নিয়ে আসছেন?
দুইটা।
দুইটা নিয়ে আসছেন। তো কই দেখেন, একটু দেখান আপনাদের। এই দুইটা নিয়ে আসছেন না, এই দুটো চাইতেছেন কত?
তাই 60,000 টাকা।
60,000 টাকা চাইতেছে, কিন্তু দেখা যায় ছোট গরু টুকটাক চলে, কিন্তু বড় গরু চাহিদা একেবারেই নাই। এই বাগের হাটের অবস্থা বর্তমানে কিন্তু বেশি একটা ভালো যাইতেছে না। কুরবানির বাকি আছে আর মাত্র 3 থেকে 4 দিন বা 5 দিন, কিন্তু সেই অনুযায়ী বেচা বিক্রি নাই। তো এই যে সকল মাঝারি সাইজের গরুগুলো আছে, এর দাম দর একটু আপনাদের জানাবো, যে আপনারা তাহলে বুঝতে পারবেন যে আসলে কারণটা কি। প্রতি বছর যে সকল গরু কুরবানি হইতো সেই পরিমাণে কিন্তু গরু এবছর কুরবানি খামারিরা বা ব্যাপারীরা আশা করতেছে হবে না। কারণ যে আগে এই সকল বড় বড় গরু কিন্তু কুরবানির 4 দিন 5 দিন বা 10 দিন আগে বুকিং হয়ে যেত, কিন্তু সেই পরিমাণে গরু এখন বেচা বিক্রি হইতেছে না। দু একটা গরু যা হইতেছে তা ছোট গরু হইতেছে। এই যে কালা পাহাড় দেখতেছেন এবং এই যে সাদা পাহাড় একটা দেখতেছেন, এই রকমের গরু কিন্তু আরো আসছে, ওই সাইডে নিয়ে আসছে এবং খামারিদের মাথা হাত বলতে গেলেই চলে। দেখেন সব মানুষজন শুধু দাঁড়িয়ে রয়েছে এবং কিছু ক্রেতা আছে তারা শুধু ঘুরে ঘুরে দাম দর দেখতেছে, কোনো বেচা বিক্রি নাই বললেই চলে। কিন্তু আবার যে আছে আপনার যে গরুর যে দাম, গরুর দাম কিন্তু সেই অনুযায়ী বেশি একটা কম না। যে এই দেখেন এই কত সুন্দর কোয়ালিটির মাঝারি সাইজের গরু কিন্তু টুকটাক বেচা বিক্রি হইতেছে, 1,20,000 টাকা বিক্রি হয়ে গেছে। এই যে দেখেন এই সাদা পাহাড় বিক্রি হয়ে গেল 1,20,000 টাকা। ওদিকে আপনার লেনদেন তারা করতেছে। তো এই হাটে বর্তমানে দেখা যায় যে বাগেরহাটে যে শরণখোলা যে হাটটা আছে, এখানে কিন্তু যত বড় আপনি যত বড় গরুই কিনেন না কেন কিন্তু খাজনা কিন্তু মাত্র 1000 টাকা। তো এরকম একটা অফার কিন্তু তারা দিছে যে হাট যে দায়িত্ব, হাটের যে দায়িত্ব আছে, যে ইজারাদার যারা আছে তারা কিন্তু যত বড় গরু আপনি নেন না কেন 1 লাখ টাকা কেনেন, 2 লাখ টাকা কেনেন, 5 লাখ টাকা কেনেন, 1000 টাকা কিন্তু খাজনা নিতেছে। যাই হোক, যে 1,20,000 টাকায় বেচা বিক্রি হয়ে গেল। এই সাদা ভাইটা নিয়ে গেল, যে 1,20,000 টাকায় নিয়ে গেল এই ভাই নিচে গরুটা। ভাইয়ের অনুভূতি একটু জানানো আপনার চেষ্টা করবো, দেখানোর চেষ্টা করবো যে কেমন অনুভূতি। তো এই গরুটা আপনার নিলেন 1,20,000 টাকায়, তো আপনার অনুভূতি কেমন? দাম কি ঠিক আছে? মানে হাটের অনুযায়ী দাম ঠিক আছে?
1,20,000 টাকায় বেচছি, বাজার একটু নরম, তাই 2-3 হাজার টাকা কম।
হ্যাঁ
আশা করছি যে 25,000 টাকা বেচবো, কিন্তু পারলাম না, তাই 20,000 টাকায় বিক্রি করলাম। এখন গরু নিয়ে তো আর দাঁড়াই থাকা যাবে না, বিক্রি করতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাম একটু কম যাইতেছে দাম।
এই কাঁচামাল হয়।
হ্যাঁ, দাম একটু হাটের কম চাইতেছে, এই জন্য ছাড় দিচ্ছে।
কম যাইতেছে, এই জন্য ছাড়িয়ে দিছে।
হ্যাঁ, যাই হোক, দেখা যায় যে হাটে দাম একটু কম চাইতেছে, এই জন্য গরুটা ছাড়িয়েছে।
আচ্ছা।
ভাই কিনছেন তো, এই ভাই কিনছেন তো, আপনি কি মনে করেন যে হাটের দাম কি বর্তমানে ঠিক আছে নাকি কম বেশি আছে?
আমার কথা হচ্ছে আমি যদি কিনে যেটা সে আমি ন্যায্য দাম কিনছি এবং ন্যায্য দাম দিচ্ছি, আমার যেটা পাইছি এটা ইনশাল্লাহ আমি একটা আলাদা।
যাক ইনশাল্লাহ। হ্যাঁ, যা ভাই কিন্তু খুশি, দেখা যায় সে ন্যায্য দামে গরুটা নিয়েছে আশা করতেছে। যাই হোক ভাই কিন্তু খুশি। তো আপনাদের আর দুই একটা দাম জানার চেষ্টা করবো যে আসলে কেমন দামে বেচা বিক্রি হইতেছে। তো এই যে মাঝারি সাইজের গরু আছেন, দেখেন মাঝারি সাইজের গরু কিন্তু দুই চারটা বেচা বিক্রি হইতেছে। তো ভাইটা চাইতেছেন কত?
এটা চাইছি 75,000।
75,000 টাকা চাইতেছে। টাইট ফিট দেখা যায় যে চর্বি আছে, যে ঝুল না চর্বি, তারপরে এরকমের কিন্তু না, টাইট ফিট একটা গরু কিন্তু 75,000 টাকা চাইতেছে। তো ছোট সাইজের গরু কিন্তু ভালো চাহিদা আছে, তো টুকটাক দেখা যায় বেচা বিক্রি হইতেছে, কিন্তু বড় সাইজের গরু কিন্তু দেখা যায় দুই একটা বিক্রি হইতেও পারে, নাও হইতে, কম বিক্রি হইতেছে হাটে বর্তমানে। কিন্তু গাই গরু এবং ছোট সাইজের গরু কিন্তু ভালো পরিমাণে চলতেছে। তো এই যে মাঝারি সাইজের কিছু কালেকশন দেখেন, দেখেন কত সুন্দর, সব কিন্তু এক সাইজের। তো একটু দাম দর জানার চেষ্টা করবে। এই মাত্র আপনাদের দেখাইছি যে এই সাইজের গরু কিন্তু একটা বিক্রি হয়ে গেছে এই মাত্র 1,20,000 টাকায়। তো সেইটা গরুটা ছিল সাদা, কিন্তু এই লাল কত সুন্দর কোয়ালিটিফুল গরু। একটু দাম দর জানার চেষ্টা করবো। ভাই আসসালামু আলাইকুম, কোথা থেকে নিয়েছেন এই গরুগুলো?
ওয়ালাইকুম আসসালাম। এ গরু আমি স্থান থেকে কিনছি, নিজস্ব গ্রাম থেকে কেনা।
নিজস্ব গ্রাম থেকে কেনা গরুগুলো হাটে উঠাইছে। প্রথম হাট কিন্তু দেখা যায় 8 থেকে 4 আর 3 থেকে 4 দিন আছে কুরবানির বাকি। যাই হোক, এই প্রথম যে গরুটা দেখতেছি সুন্দর একটা কোয়ালিটির গরু, চাইতেছেন কত?
1,80,000।
মাত্র 1,80,000 টাকা। এই সেটা দেখাও দর্শকদের দেখাও, 1,80,000 টাকা চাইতেছে। এই দেখেন কত বড় একটা গরু, সেই হাটে কিন্তু দাম কম বলতে গেলেই চলে, প্রতি বছরের ন্যায় এবছর দাম আরো কিন্তু কম। যাই হোক, এরপরে একটা গরু আছে
1,65,000। লাল লাল।
লাল, এই সাইডটা যে 1,65,000 টাকা চাইতেছে। এই সাইডটা আসেন আপনি একটু দাম দর। এই 1,65,000 টাকা, কত বড় গরু দেখেন। এই সকল গরু প্রতি বছর দেখা যায়, গত বছর এই সকল গরু 2 লাখ টাকা বা 1,90,000 টাকা এক অ্যাভেলেবেল বিক্রি হয়েছে। যাই হোক, তারপর পরে যেটা আছে এটা চাইতেছেন কত?
1,80,000।
1,80,000 টাকা চাইতেছেন। দেখেন টাইট ফিট, কোনো চর্বি নাই, টাইট ফিট গোস্ত। তারপরে একটা
এটাও 1,80,000।
1,80,000 টাকা লাল একটা গরু। তারপরে 1,60,000 টাকায়
1,60,000। এটা 1,60,000, এটা 1.5 লাখ, এটা 1,10,000, আর এটা 1 লাখ।
1.5 লক্ষ টাকা। হ্যাঁ, 1,10,000।